তো hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল দশটা, দশটা বাজে দেখতে পাচ্ছ বিছানার কি অবস্থা, ঘরের কি অবস্থা। এখন ঘরটা ঝাড় দেওয়া হয়নি, ভাত বসিয়েছে, ভাত হচ্ছে। গুবলু গেছে ওদের বাড়িতে, দেখে আসি ও আদৌ ওদের বাড়িতে আছে কি না, নাকি ও মানে ওই বাড়ির বাচ্চাটার সাথে আবার বাইরে কোথাও চলে গেল নাকি। বের কর, এই দেখো কাণ্ড, দেখি এ খালি এগুলোকে নিয়ে। আর আছে তো দুটো কুকুর, দেখো না মগটার মধ্যে একদম মাথা ঢুকে দিচ্ছে। ওই যেখানে রেডি হয়ে গেছে রান্না, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লাউ ডোকা দিয়ে হবে আর কি, নিরামিষ সবজি, একটা শাক হবে, লাউ পাতা শাক, এখানে আলু ফুলকপি ভাজা, আর এখানে আছে এই যে সিদ্ধ ডিম রাখাই আছে রাজকুমারীর জন্য। গুবলুকে একটা দিয়েছে, ওকে একটু দিয়েছে। আর আমি এখানে দেখো কালকে রাত্রে রুটি ছিল খেয়েছি, এখানে আলু সেদ্ধ সব কিছু মশলা, যা যা মশলা ছিল ঘরে সব মশলা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, কিন্তু খাওয়ারই টাইম পাচ্ছি না, এরকমই আছে। ভাত বসিয়েছে, ভাত হচ্ছে। এবার আমি ওদের বাড়ি যাই, গিয়ে দেখে আসি গুবলু আদৌ ওদের বাড়িতে আছে কি না। খুঁড়ে কাটছে, এই খালি অত্যাচার।
বলে মিগি মিগি দেশে তা বলে আইছে দেখছি।
এই দুটা এই দুটা যাবে না, দুটো এখন খাওয়া পাইছে না, কি করবো, দেই যখন খাই, দুপুরে একবার দেয়, রাত্রে একবার। তাও পাজি আছে তো, কালোটা বেশি পাজি জানো। ওই দেখো দেখো দেখছো, কিছু বলা যায় না, কেমন ভ্যাব করে উঠে। হ্যাঁ কেমন,
তাও
হ্যাঁ ঘরে ঢুকে তো কালকে সেদিন আমাদের বিশেষ ঘরের নিচে কোন দিন ফাঁকাতে ঢুকছে, ঢুকে তোমার বিছানার মধ্যে মানে চোখের নিচে দেখি কি বিশাল বড় গর্ত, গর্ত কিসের মধ্যে এগুলাই করছে। পাজি তো সেই পাজি, একদম পাজি। তোমার সুপারি গাছগুলো তো মরে গেল গো, সুপারি গাছগুলা। ওইটা মাখি, এই মানে আলু এইসব ঝালমুড়ির মতো মুড়ি মাখলে একটু সরষের তেলটা একটু বেশি লাগে, টেস্ট হয় না খেতে। জানি না কেন সকাল থেকে আজকে না পেটটা খুব ব্যথা করছে, খেয়ে দেখি কেমন হলো। হুম, দারুণ দারুণ ভাত তো ভাজা হয়ে গেছে। এই যে এটার ভিতরে কিন্তু শিমও আছে, শাকের সাথে শিম আছে, এই দেখতে পাচ্ছ শিম, এগুলো তো সব গাছের শিম।
লাউটা করে শুটকি মাছ দিয়ে করলে খাওয়া যায় তো ভালো লাগে।
সিম আগে দেখিয়েছিলাম, আর একটা গাছ উঠছে সাথে, একই সাথে দুটো গাছ, এটা হচ্ছে জামাই শিম, যেহেতু হয়নি দুই একটা হয়েছে। একটা জল উঠবে, সাথে শিমটাও সিদ্ধ হয়ে যাবে। এই দেখতে পাচ্ছ জল ছাড়ছে, এই দেখো আরো জল ছাড়বে। এই দেখো কত জল উঠেছে, জল না, এখানেই ফোড়ন দিয়ে দেবো। খড়ি নেই, যার জন্য গ্যাসে রান্না হচ্ছে কয়েকদিন ধরে, তো এই জন্য
জামা খাইনি জামা তার কথা দেখিস না।
পেঁয়াজ ফোড়নে এতটা ভালো লাগে না যতটা রসুন দিয়ে স্বাদ হয়। হয়ে গেল, ধুয়ে নেবো। তো এখানে বসে আছে এই যে লাউয়ের ডোগা, এটা একদম পিওর নিরামিষ, পাঁচফোড়ন দিয়ে বসে আছি। এখন জিরে আদা বাটা দিব, লঙ্কা বাটা, না কালো কুচকুচে হয়ে যায় বাটার পরে, একদম কালো হয়ে গেছে, হয়ে যায়। ওই আবার কুকুরের সাথে, আর ছেলেটা সারাদিন কুকুরের যাই গিয়ে খুঁজে খুঁজে নাই দেখি রাস্তাতে কুকুরের সাথে বসে আছে। এরকম করে না বাবা, দুষ্টুমি করে না। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, রান্না বাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর জন্য কান্না তখন লাইট জ্বালিয়ে রেখেছে। তো এখন খড়িগুলো আনবো, ওকে বললাম যে বস্তা নিয়ে যাও আমি আসছি, নাহলে অত্যাচার করে মারলো। একটু কাজের কথা বললো তা একটু শান্তশিষ্ট থাকে। এই দেখো, হ্যাঁ কাজ করো, কাজ করতে হয়। হ্যাঁ বড় হয়েছে না তুমি, নিয়ে খড়ি রান্না করে রাখছে, ওইদিকে রাখতে হবে, ওইদিকে। হ্যাঁ দাঁড়াও একটু সরাই দিই, পায়ে লাগবে। শেষ ব্যাডমিন্টনের অবস্থা। হ্যাঁ আসো বাবা আসো, একটাতেই হয়ে যাবে গো। ও দুটো বস্তা আনতে গেছে, আমাকে একটা দাও। হুম চলো চলো, একটা বড় বস্তা শুকনোই আছে খড়িগুলো, কিছু কিছু ভিজাও আছে। এই বড়গুলো আমাকে দাও, তুমি ছোটগুলো নাও।
আস্তে, এত মোটা মোটা একদম নিতে পারবে, তুমি ছোটগুলো নাও না বাবা, এত নিতে পারবে না, এত নিতে পারবে না, ভারী।
কি না না মা
আমাকে দাও, হ্যাঁ এটা আমাকে দাও, দাও। হ্যাঁ পড়ে যাওয়া কিন্তু। হ্যাঁ বন্দুক, বন্দুক সবই তোমার বন্দুক।
মা
ও বাবা সাবধানে, এ পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাত কেটে গেছে অনেকটা।
আমার নাও
এই মা গো, বাবা এটা তো লেগে যাবে। ওই যাচ্ছে দৌড়ে দৌড়ে আসছে, দেখো লাগবে কিন্তু তোমার গায়ে। হ্যাঁ চলো, স্নান হয়ে গেছে, এ নিয়ে আসছে চিকেন। এখন ওর চিকেন রান্না করতে হবে, ভালো লাগে না একবার রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে না পরে চিকেন টিকেন একদম ভালো লাগে না। হ্যাঁ মা বলে ধুয়ে টুয়ে রাখে না, আমি ধুয়ে টুয়ে আবার ওগুলো তো ধরবো তো একবারে করে ফেলি। এখন কটা বাজে? বারোটা, সোয়া বারোটা বাজে তো। চিকেন রাখা মা খেয়ে, মার নাতিরা সেই খেতে বসছে যে আমি এখন একটু খেয়ে নেবো, খিদে পেয়েছে, তারপর বাদ বাকি কাজ করবো। গুবলুর হচ্ছে মেন, গুবলু স্নান, সে গুবলু স্নান হয়ে গেছে, আর চিন্তা নেই। কি হয়েছে, কি দেখবা? ও গেম খেলবে এখন।
নিয়ে রাখবো।
না সেটিং, আমি সেটিং ঠিক করবো, তোমার সেটিং ঠিক করে বের করে বেশি বেশি পেঁয়াজ লঙ্কা একসাথে দিয়ে দিই। আমি যদি এখনো মশলাটা দিইনি, আজকে একটু অন্যরকম করে রান্না করছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে তো চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা একটু মশলাতে দেওয়া আছে লবণ বাদে, তো দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলাটা। এই দেখতে পাচ্ছি এখানে সব দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো, খালি লঙ্কার গুঁড়ো এক্সট্রা এড করা, মানে আর হলুদ গুঁড়ো, মানে কাঁচা লঙ্কা তো কালারটা কেমন হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি লবণ। এখন দিব আলু। আলু দিয়েছি দেখতে পাচ্ছ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা আমি নামানোর আগে দিই না, কারণ গরম মশলার গন্ধ সহ্য হয় না। আমাদের বাড়ির কেউ গরম মশলা খুব মানে পছন্দ করে না, এর জন্য আগে দিয়ে দিচ্ছি। আগে দিলে কী হবে, মানে অতটা লাগবে না গরম মশলার গন্ধটা। সূর্যের আলো পড়ছে বেশ সুন্দর, বেড়ার ফাঁকা দিয়ে দেখতে পাচ্ছ। হুম, অ্যাকচুয়ালি কি বড় বড় করে আলু কেটে দিলে না বাবা পছন্দ করে না, রাগারাগি করে। আলু ছোট করে দেওয়া যায় না, আলুর ভেতরে কিচ্ছু যায় না। ধরো আলুর ভেতরে আবার কিছু যায় নাকি, মানে ছোটো ছোটো টুকরো করে দিতে বলে। আর ছোটো ছোটো টুকরো মাংসতে ভালো লাগে না, ছোটো ছোটো একদম। এই জন্য যে দেখতে পাচ্ছ আমি বড়ই দিয়েছি কিন্তু টুকরোটার মধ্যে, কিন্তু যখন একটু হালকা সিদ্ধ হয়ে যাবে না মাঝখান দিয়ে আবার কেটে দেবো আলুগুলো, নাহলে আবার চিৎকার চেঁচামেচি শুরু করবে, কেমন এত বড় বড় আলু দিয়েছে, আলুর ভেতরে কিছু ঢোকে না। এই নিয়ে আমাদের বাড়ি চিকেন আনলেই শুরু হয়। শুধু চিকেন না, যদি সবজিতে একটু আলু বড় বড় হয়ে যায় তাহলে চিৎকার চেঁচামেচি শুরু করে। এখন ওই চিকেনটা হতে হতে না আমি উঠোনটা ঝাড় দেবো। তো আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার চিকেনও হয়ে গেছে। দেখছো? ও বাবা,
আমি বললামই না।
নামিয়ে দিব এখন।
না, ব্যান্ডেডটা কোথায় রাখছো?
তো চিকেন নামিয়ে নিলাম আর বসিয়ে দিলাম দুধ। তো এখন বাজে তিনটে, সব কাজকর্ম করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র ফ্রি হলাম। তো এখন একটু শুভ, ভালো লাগছে না, মাথাটাও আসায়নি। যাই হোক, আবার দেখা হচ্ছে পরে।